আজকের এই ভিডিওটি স্পেশালি সেসব মাদেরকে বা সেই সব বাচ্চাদেরকে ডেডিকেট করে করা, যেসব বাচ্চাদের বয়স সাত মাস প্লাস, মানে সাত মাসের উপর থেকে যেসব বাচ্চারা আছে তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটা। বুঝতেই পারছেন বাচ্চাদের প্রোডাক্টস নিয়েই হচ্ছে ভিডিওটা করা। আমি প্রায় বিশটার মতো পেজ ঘেটেছি যে কোথায় আমি বাচ্চাদের অরিজিনাল জিনিসটা পাবো, খাবার দাবার নিয়েই কথা। সো বুঝতেই পারছেন কোনোরকম কোনো কনসিডার করা যাবে না। তো আমি বিশটা পেজ ঘেটে ঘেটে অনেক হিউজ রিভিউ দেখে পেজটা আমি ফাইনালি পেলাম। অন্যান্য পেজের তুলনায় এখানে প্রাইস কিন্তু রিজনেবল, সাথে একদম অরিজিনাল জিনিসটা কিন্তু আমি পেয়েছি। এই যে আলমারির যে চিজগুলো দেখতে পাচ্ছেন, সাত থেকে আট মাসের উপর থেকে বাচ্চাদেরকে ডেইলি একটা করে দিতে বলে। অনেক বাচ্চারা এমনিতেই খায়, আবার অনেক বাচ্চাদেরকে খাবারের সাথে মিক্স করে দিতে বলে। আর এই আলমারি চিজের কিন্তু কোনো রকম কোনো ডুপ্লিকেট নেই। সো বুঝতেই পারছেন একটাই জিনিস থাকে, একটাই অরিজিনাল। আর এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস রেঞ্জ, যেমন ধরুন আমি এখানে সুপার শপ দোকান বিভিন্ন জায়গা থেকে নিয়েছি সাড়ে তিনশো করে, দেন অনলাইন পেজ থেকেও নিয়েছি তিনশো করে, সাড়ে তিনশো নিচে কোথাও নেই। বাট এই আলমারি চিজগুলো আমি এই পেজ থেকে পেয়েছি মাত্র আড়াইশো টাকা। আট পিসের এই একটা প্যাকেট আড়াইশো টাকা করে। সো বুঝতেই পারছেন খুবই রিজনেবল, অরিজিনালটাই পেয়েছি। আর অ্যাপটামিল টু নিয়েছি আমার বেবির জন্য, যেহেতু আমার বেবি পাউডার দুধ খাচ্ছে, এটাও কিন্তু আমি অরিজিনালটাই পেয়েছি। হ্যাড প্রোটেক্টরটাও নিলাম আমার বেবির জন্য। সব কিছু এসেছে স্ক্রিনে দিয়ে Gulshan Mart এই ফেসবুক পেজ থেকে। আমি পেজটা এখানে মেনশন করে দিলাম, আর যাতে করে আপনারা যদি পারচেস করতে চান তাহলে নিতে পারেন। এই হ্যাড প্রোটেক্টর আমার বেবিকে দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু ও হামাগুড়ি দিচ্ছে, মাঝে মধ্যে একটু দাঁড়াতে চায়, মাঝে মধ্যে হামাগুড়ি দিতে দিতে পড়ে যায়। সো মাথায় যাতে করে কোনো রকম ব্যথা না পায়। আর ওকে এখন আমি ফ্লোরিংয়েই কিন্তু সবসময় দিই, অলওয়েজ আমি কার্পেটের উপর রাখি না, একটু ফ্লোরটা টাচ করে হাঁটার জন্য দিই। তো ওকে পড়াতে গিয়ে মানে একদম হিমশিম খাচ্ছি, দেখে মনে হচ্ছে কোনো যুদ্ধে যাচ্ছে।
হ্যাড প্রোটেক্টরের প্রাইসটা রেখেছে তিনশো পঞ্চাশ টাকা। তো অনেক পেজ আপনি দেখবেন এটা চারশো সাড়ে চারশো এরকম করেও সেল করে। আর সবগুলো কিন্তু একদম প্রায় সেম কোয়ালিটিরই হয়, কালার ডিফারেন্ট থাকে এই আর কি। তো পরাতে খুব ইজি। আর এটা পরানোর পর আমি ওকে অনেক হাঁটিয়েছি, সাথে আমি নিয়ে নিয়েছি ওর প্রোটেকশনের জন্য নিস প্যাড। এটা যেহেতু নিচের দিকে একটু হামাগুড়ি দেয়, সো হাঁটুর সাইডটা কিন্তু প্রচুর পরিমাণে অনেকে লাল হয়ে যায়, বাচ্চাদের স্কিন যেহেতু সেন্সিটিভ, সেজন্য আমি ওর জন্য নিস প্যাডও নিয়ে নিয়েছি সেম পেজ থেকে। তো এই দুইটাও আমি পরিয়ে দিলাম, যেহেতু এখন যুদ্ধে যাবে, হামাগুড়ি দিবে, দুনিয়াদারি দেখবে, হাঁটবে। আর মাশাআল্লাহ ও এই চিজটা এত বেশি পছন্দ করে, ও প্যাকেজিংটা দেখে বুঝে গিয়েছে চিজ। ওর বাবা পিছন থেকে গাড়ি ধরে রাখছে, বলতেছে দেখো আমার মেয়ে আর্মিতে যাচ্ছে, আর্মি ক্যাম্পে যাচ্ছে, দেখে লাগতেছে আর্মি ক্যাম্পে। তো এই হেড প্রোটেক্টর আর নিস প্যাড এটা পরিয়ে আমি সবসময় এরকম ফ্লোরে ওকে রাখি, যেহেতু মাশাআল্লাহ এখন হাঁটার সময় হয়ে যাচ্ছে। তো যাদের বাচ্চারা আছেন বাসায় সবসময় হামাগুড়ি দেয়, হাঁটার জন্য থাকে, আমি সবসময় তো ওর সামনে থাকি না, মাঝে মধ্যে একাই চলে যাই। সো এটা অনেক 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 বেশি ইউজফুল একটা প্রোডাক্টস। এবার আমি আসি আলমারি চিজটার ব্যাপারে। Aptamil মিল্ক পাউডার নিয়ে বলার কিছু নেই, এটা যারা ইউজ করেন তারাই এটা জানেন কতটা ভালো।
আর আলমার এই পাউডার দুধটা নিয়েছে আমার থেকে সাড়ে তিন হাজার টাকা, আর আটশো গ্রাম ছিল। আর এই চিজটা হচ্ছে আমি এমনিতে মাঝে মধ্যে দিই, আবার মাঝে মধ্যে আমি খাবারের সাথে মিক্স করে দিই। মানে স্টিলের মগে আমি খাবার খিচুড়ি ব্লেন্ড করে বা যে খাবারটা আমি দিই ওকে, সেটাতে আমি আলমারি চিজটা ফ্রিজ থেকে ডিপ ফ্রিজে রাখি। ডিপ ফ্রিজ থেকে এক ঘন্টাকে বের করে কিউবটা আমি এখানে দিয়ে দিই প্যাকেজিংটা খুলে। দেন এটা একটু মিক্স করার পর মানে একটা ডেক্সিতে পানি গরম দিয়ে স্টিলের পটটা দিয়ে দিলে খাবারটা গরম হয়ে যায়, সাথে চিজটা কিন্তু গলে যায়। অনেকে ওভেনে গরম করে দেয়, বাট আমি এভাবে করেই দিয়ে দিই, ওভেনে হলে একটু শক্ত হয়ে যায়। এই যে খাবারের সাথে একদম মিশে গিয়েছে চিজটা, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু সব বাচ্চাদেরকে দিতে পারেন, যাদের বাচ্চা বিশেষ করে স্লিম বেশি তাদেরকে স্পেশাল এটা খাওয়াবেন ডেইলি একটা করে। ভিডিওটা ইউজফুল মনে হলে আপনার টাইমলাইনে শেয়ার করতে পারেন অথবা মেনশন করতে পারেন বাচ্চার মাকে। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ।